আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাসিনাস কুকিং স্টাইলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আচারি তান্দুরি মুরগি যেটাকে বলে। এটা আমি নিজে থেকেই ইনভেনশন করেছি যে আচারি তান্দুরি চিকেন কিভাবে বানানো যায়। তো মুরগিগুলোকে দেখতেই পেলেন কিভাবে কেটে নিলাম। আরেকটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ একটু বড় বড় করে কেটে কিছু টমেটো দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে এটাকে একটু অল্প তেলে একটু সটে করে নেব, যাতে পেঁয়াজ আর টমেটোর কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিব যাতে ফ্লেভারটা সুন্দর আসে। দিয়ে একটু এটাকে একটু হালকা একটু নরম করে নেব। তো এটা একটু ভাজা ভাজা করে, একেবারে ব্রাউন কালার হবে না, মোটামুটি একটা একটু নরম হলেই নামিয়ে নেব, নামিয়ে পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন এই টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিলাম। এখন এর সাথে দিয়ে দিলাম তান্দুরি মশলা। তান্দুরি মশলা দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলোকে আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। এভাবে মাঝখান বরাবর এগুলি কেটে নেবেন বা কেচে নেবেন, আর একটু ছোট করে হলেও সেটাও কিন্তু ভালো লাগবে। পরে আমি এগুলি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো যে লেগ পিস এবং ব্রেস্ট পিস দুটাই একটু কেচে নিতে হয়। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। মেজারিং পরিমাপটা আপনারা নিজেরা দিয়ে নেবেন, কারণ মুরগির কোয়ান্টিটি অনুযায়ী করতে হয়। আপনারা সবাই কম বেশি রান্না জানেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আবার এটাকে মাখিয়ে নেব। এ পর্যন্ত আমি মাখাচ্ছিলাম। তো এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী একটু ঝাল ঝাল করব জিনিসটা। তো এই কারণে এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে একটু একটু করে মশলা দিচ্ছি আর মেশাচ্ছি। ধনে গুঁড়া দিব, এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। তো জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে আমি আবার মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়া। এটাকে আমি একটু আচার টাইপ করব যাতে আচারের একটা ফ্লেভার আসে। তো এরকম আমি আরেকদিন করেছিলাম, সবাই খেয়ে অ্যাপ্রিসিয়েট করাতে আবারও করছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা টক দই। টক দই দিয়ে এটাকে আমি ভালো করে হাতে মেখে নেব।
অনেকে টমেটো কেচাপ ব্যবহার করেন, আমি টমেটো কেচাপ দেইনি, কারণ হচ্ছে সেটাতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে আর চিকেন আইটেম মিষ্টি ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি কিছু চিকেনের উপর একটু ময়দা ছিটিয়ে নেব, যাতে একটু পোড়া পোড়া ভাব আসে। তো মশলাটার মধ্যে আমি ভালো করে মুরগিগুলোকে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন তেলে গুঁড়া করে রেখেছিলাম আচার বানানোর জন্য, সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিলাম। আর দিয়ে দিলাম ক্রাশ করে হাতে কাসুরি মেথি। কাসুরি মেথি বলবো না, মেথি শাকটা শীতের দিনে পাতাটাকে শুকিয়ে রাখলেই কাসুরি মেথি হয়ে যায়। এটাতে একটা মেথির ফ্লেভার আর পাঁচফোড়নের ফ্লেভার মিশে একটা আচার আচার টাইপ একটা স্মেল আসে, খেতেও খুব মজা লাগে। তো আমার হেল্পিং হ্যান্ড এটাকে ভালো করে মেখে তারপরে ঢেকে রাখলো। স্ট্যান্ডিং টাইম দিব, মাঝখান দিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে মশলাটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এখন আমি ভাজতে চলে যাব, কারণ আমার বাসায় অলরেডি গেস্ট চলে এসেছে। তো এই কারণে আমি মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিচ্ছি, চুলাটা মিডিয়াম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। এখানে হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমেও দেওয়া যাবে না। প্রথমে তেলটা গরম হলে মিডিয়াম লো ফ্লেম যেটাকে বলে, অনেকেই জানেন না, কড়া আঁচে ভাজেন, তারপরে উপরে পোর্শনটা পুড়ে যায়, নিচে কাঁচা থেকে যায়। আলহামদুলিল্লাহ আমি যেগুলো যেগুলো ভেজেছি দেখতে পাচ্ছেন, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এত লং ভিডিও করা যাবে না তাই করতে পারিনি, কিন্তু আপনাদেরকে দেখালাম। এগুলি কিন্তু পুরোটাই ভিতরে খুব ভালো করে কুক হয়েছে। তো এগুলোকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একটু পোড়া পোড়া টেক্সচার এসেছে, কিন্তু খেতে কিন্তু পোড়া মনে হবে না, খেতে খুবই ক্রিস্পি মনে হবে আর ভালো লাগবে খেতে। আর এটাকে আমি যেহেতু ব্রেস্ট পিস ভিতরে সহজে সিদ্ধ হতে চায় না, এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পরেরগুলো আমি টুকরো করে নিয়েছিলাম, টুকরো করে ভেজেছি। আর যে মশলাটা বাকি ছিল একটু সরিষার তেলের মধ্যে, সেই মশলাটা দিয়ে আমি আন্দাজ মতো একটু লবণ আর একটু টমেটো কেচাপ দিয়ে সেটাকে গ্রেভি আকারে করে নিয়েছি, যাতে রুটি বা পারাটা দিয়ে খাওয়ার সময় শুকনো বা ড্রাইনেস না আসে। এই গ্রেভিটা দিয়ে আর চিকেন দিয়ে যাতে পুরো খাবারটা খাওয়া যায়। সাথে করেছিলাম রায়তা স্টাইলে সালাদ।
শসা, টমেটো, টক দই, একটু হালকা একটু চিনি, লবণ আর কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে আমি রায়তা স্টাইলে সালাদ করেছি, গ্রেভিটা সাথে দিয়েছি। এভাবে আমি সার্ভ করে নিয়েছি। আপনি একবার অন্তত আমার এই স্টাইলে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হাসিনাস কুকিং স্টাইলে যা দেখানো হয় খুবই সহজলভ্য এবং খুবই সহজভাবে দেখানো হয়, যেটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। তো আমি যেভাবে বানিয়ে আপনাদের দেখালাম, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবাই খেয়ে ভালো বলবে এবং আবারও খেতে চাইবে। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, অবশ্যই বানিয়ে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন এবং আপনার প্রিয়জনদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। সেটা শেয়ার করতে হলে আমার পেজে ভিডিওটা শেয়ার করতে হবে, নয়তো ইউটিউব চ্যানেলের ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। টিল then, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।